অবশেষে চলে আসলাম পটুয়াখালী। আল্লাহ, খুব অবস্থা খারাপ, তার তার উপরে দেখছেন কি হয়েছে ফাইটটা। এটা এটা কি আপনার চেহারার আসল রহস্য ভাইয়া?
হ্যাঁ, সৌন্দর্য আমার মুসলিম ত্বকের।
হ্যাঁ, এটা এটা দিয়ে কি মেয়েরা পড়ে ভাই? Hello everyone, welcome to my YouTube channel Sifat Islam. আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আল্লাহর রহমতে অনেক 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 ভালো। তো ওদিকে আসছে আমার সাথে ছোট ভাই আনান, দে ভাই একটা লোক দাও। তো আমরা আজকে যাইতেছি পটুয়াখালী, ব্লগ হবে, ভিডিও হবে, তো বেশি কথা বাড়াবো না, মোটো ব্লগ করব, ব্লগিং হবে, সব হবে, ভিডিও হবে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমি পরবর্তীতে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো গাড়ি স্টার্ট দিয়ে দিলাম, এখন এলাকাতে বেরো বেরো হয়ে গেছি। এখন খালি গাড়ি টান দিব। পটুয়াখালী যাইতে কতক্ষণ লাগে জানি না, জীবনও যায় নাই। আর এই লাইফে ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম আমি পদ্মা ব্রিজে উঠবো। এই আমার এলাকাতে বাইরেতে যে কষ্ট, যে পেইন খাওয়া লাগে, যে প্যারা খাওয়া লাগে, রাস্তায় যে জ্যাম, বিরক্তিকর। মানে সারা পটুয়াখালী যাইতে আমার এত কষ্ট হবো না, এত খারাপ লাগবো না, এদিকটা বাইরেতে আমার যতটা খারাপ আর যতটা কষ্ট লাগে। এই জায়গা থেকে বেরোই, বেরোয় তারপর আবার ক্যামেরাটা চালু করতেছি, দাঁড়ান এক মিনিট। তো আমার এলাকার জ্যাম ঠেলতে ঠেলতে চলে আসলাম আজিমপুর। মানে রোজা রাইখা গাইস পুরা রোজা ধইরাই আছে গা আমারে, বুঝছেন? তার উপর আজকে রাত্রে কম ঘুম হয়েছে আমার। আর আমরা এই দুই গাড়ি যাইতেছি, মানে দুই গাড়ি না সরি এক গাড়ি দুজনেই যাইতেছি আমরা পটুয়াখালী। তো পটুয়াখালী যাচ্ছি হচ্ছে সেজান ভাইয়ের বাসায়। এর আগে হয়তো আপনারা দেখছেন সেজান ভাইরে, এই যে একটা শর্ট ভিডিও দিছিলাম আমার ইউটিউবে, শর্ট ভিডিও আছে একটা, এই যে ক্যাসি ইয়ে লাগে দি কামাল তেরি আখিয়া গুলাব, দেখবেন এই ভিডিওতে যে নাচ করছিল না সে হচ্ছে সেজান, সেজান ভাই। তার বাসায় যাইতেছি, তো ভাল লাগতেছিল না বাসায়, খুব বোরিং লাগতেছিল। দেড় মাস ধরে বাসায় বসা, তো খুবই খারাপ লাগতেছিল যে যাই কোথা থেকে ঘুরে আসি, এখন রমজান মাস। পরে সেজান ভাইরে কল দিলাম যে ভাই কই আপনি? কয় আমি তো গ্রামের বাড়ি। কয় ভাই আপনি খালি বাড়িতেই বসে থাকেন? কয় আয় তুই আয়। আচ্ছা ঠিক আছে আইতাছি। ফাইজলামি ফাইজলামি তো কইছে আইতাছি, পরে হারে আজকে ফোন দিয়ে জানাইতেছি ভাই আমি কিন্তু আইতাছি। কয় সিরিয়াসলি আইতাছো? আমি হ্যাঁ আইতাছি। ভাই বামে যাবো, ভাই বামে।
আগে তেলটা ভরা লাগবে, পাম্পে যাইতেছি, নীলক্ষেত পাম্পে, যেই পাম্পে থেকে সবসময় তেল ভরি আমি। তো গাড়ি টানতে টানতে পাম্পে চলে আসলাম। এখন তেল ভরার পালা, তেল ভরবো, লোড করবো, বাস গো। আরে মামু কি অবস্থা মামু, একটা হাসি দাও মামু, ভিডিও চলতেছে মামু, একটা হাসি দাও।
বের করো, বের করো, কি করলে আর সমস্যা তো
পনেরোশো পনেরোশো পটুয়াখালী পনেরোশো।
কোন দিকে যেতে কয়দিন লেগে যাবে?
হুম, এই শুক্রবার আয় বরং।
কয়দিন লেগে যাবে না। বিয়ার পর করে ঘুরা পারবি না, পরে আগে ঘুরে
হ্যাঁ আগে ঘুরে লাইতাছি, বিয়ার পর তো আর ঘুরতে পারবো না, তখন তো বউ লাগে ঘুরতে হইব।
পরে যাবি নাকি পরে?
হ্যাঁ এখনই দোয়া করো মামা। তো তেল লোড ডান, এখন খালি যাওয়ার পালা। তো জ্যাম ঠেলতে ঠেলতে চলে আসলাম হানিফ ফ্লাইওভারে। এখন গাড়ি টানতে হবে, যে কোনো মূল্যেই হোক ইফতারটা পদ্মা পার হয়ে করাই লাগবে। পদ্মার আগে আজান দিয়া দিলে শেষ। আর রোজা তো ধরছে ধরছেই, খুব পেন লাগতাছে। তারপর ওই পেনের ভিতরে ভিডিও বানাইতেছি আপনাদের জন্য। এক্সজস্টের সাউন্ডটা যা লাগতেছে আমার, খালি পুলিশ না ধরলে হয় আমারে, সেই মজা লাগতেছে সেই। জানা নায়ক সাকিব খান। এত জ্যাম কে, এত জ্যাম কেন, ওয়াই এত জ্যাম কেন? হানিফ ফ্লাইওভারের ভিতরে বলে এত জ্যাম থাকে, এটা বাংলাদেশে পসিবল গাইজ একমাত্র। মানে একটা ফ্লাইওভার যেদিকে হাইওয়ে গাড়ি গাড়ি ঘোড়া চলে, এই এই সব রাস্তায় জ্যাম থাকে একমাত্র বাংলাদেশেই। আর আমি এছাড়া কোনো দেশে যাইনি। জাপান গেছি, তুরস্ক গেছি, ইন্ডিয়া পর্যন্ত গেছি, ইন্ডিয়ার ফ্লাইওভারে পর্যন্ত জ্যাম থাকে না, বাংলাদেশের ফ্লাইওভারে পর্যন্ত জ্যাম থাকে। এই কষ্টের কথা কন কারে কম, কারো কওয়ার আছে, কারো কওয়ার নাই।
কি আর লাইন, লাইনের গোষ্ঠীর কি লাইন, লাইন লাগে টোল দিতে, টোল দিমু যামুগা। এই দশ টাকা বাইর কর। আরে বেটা ভাই লন। এই কি এগুলা কি এক্সপ্রেস ওয়ে? আবার লেখছে এক্সপ্রেস ওয়েতে স্বাগতম, উপরে সাইনবোর্ড দেওয়া দেন না এক্সপ্রেস ওয়েতে স্বাগতম, এটা বলে এক্সপ্রেস ওয়ের ভিতরে পড়ে। প্যারাটা খাওয়া লাগবো এই মোচড়টাই, এই যে সামনে একটা মোচড় আছে, এই মোচড়টা পর্যন্ত, এরপর আর কোনো জ্যাম নাই। এরপর একশো একশো রোড, একশো একশো টান হবে, একশো একশো। যেমনি হোক গাইস গাড়ি টানা লাগবো, আর পদ্মা পার হইয়া ইফতারিটা করা লাগবেই।
তুমি চাইলে ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। তুমি চাইলে ছুটে যাব পিছু পিছু।
হুম, তো এই জায়গায় ব্রেক দিলাম, এই জায়গায় আজান দিয়ে দিছে, এখন ইফতারি করা লাগবে। ইফতারিটা করে তারপর মনে করেন যে আবার সামনের দিকে আগাবো। ভালোই আগাইছি, ভালোই আগাইছি। টার্গেট আছিল পদ্মা ব্রিজ পার হয়ে ইফতারিটা করুম, কিন্তু মাদারীপুর পার হয়ে গেছি আমরা, বুঝো কি টানাটা টানছি, হাত মাত পুরা ঝিম হয়ে রয়েছে। ভিতরে যাই আয়। তো গাইস আমরা ইফতারি টিফতারি করে এখন শেষ, পুরা সন্ধ্যা হয়ে গেছে, আর ইফতারিও করার ডান আমাদের। আর এদিকে যে আনান আছে ফোনে কথা বলতেছে, ইম্পর্টেন্ট কথা বলতেছে একজনের সাথে। আমাদের কেউ নাই তো আমরাও কথা বলতে পারি না গাইস, বুঝছেন, আমরা আজকে সিঙ্গেল। তো আমাদের ইফতার এই জায়গায় ডান, এখন রওনা দিয়ে দিব। আরো দেড়শো কিলোমিটার না গিয়ে আছে গাইস, আর আর পার আর হইতাছে না। ইফতার কইরা শরীরটা পুরা ছেড়ে দিল, পুরা ভাঙা পার হয়ে গেলাম। আর সামনে বরিশাল, বরিশাল মাত্র একশো কিলোমিটার আছে। আর না এদিকে দেখাইতেছে বরিশাল আর বিরানব্বই কিলোমিটার। বাট এই একটা রাস্তা মানে যে লেন দিয়া যায় সেই লেন দিয়েই আসে, মানে এই রাস্তাটা খুব ভয়াবহ একটা রাস্তা। মানে এর আগে আমি আসছিলাম তো অবশ্য বাইক নিয়ে আসিনি, গাড়ি নিয়ে আসা হয়েছে, বাট এই রাস্তা সম্পর্কে টুকটাক ধারণা আছে আর কি। মানে ওভারটেক করতে হলে দেখে শুনে ওভারটেক করা লাগবে, এরকম একটা অবস্থা।
তো গাইস আমরা এখন আছি বরিশাল হাবুগঞ্জে, আর এখানে আইসা একটু ব্রেক দিলাম, আর ব্রেক দেওয়ার পরে দেখি কি পিছের চাক্কার হাওয়া নাই, কি একটা অবস্থা। ওরে কইলাম ই দিয়া যাই, লঞ্চ দিয়া যাই গা, ওই কথাটা কইলো কি যে ভাই চলেন বাইরে উঠে যাই। কি ভাই এক্সপিরিয়েন্স কেমন? ভালো? Good good. ও ইদানিং কে লিগে জানি ক্যামেরার সামনে আইতেই চায় না, আইতেই চায় না, আইতে চায় না, কি একটা অবস্থা। ওফ, নতুন এক্সপিরিয়েন্স। আর চেয়ারের অবস্থা তো খুবই বাজে হয়ে গেছে, খুবই বাজে, খুবই বাজে, জঘন্যতম অবস্থা চেয়ারের। আবার এদিকে হাওয়া দিয়ে হাওয়া হাওয়া দেওয়ার জন্য একটা দোকান পাইছি, দেখি বেটা দোকানদার, দোকানদার নাই, দোকানদার খালি। যে গেলাম কই ভাই, কয় নামাজে গেছি, নামাজে। তো দোকানদার আসুক, হাওয়াটা দেই, হাওয়াটা দিয়া পটুয়াখালী একটানে। ও আমার অবস্থা খুবই খারাপ, ছোট ভাই আনন্দ দিছি বাইক চালানোর জন্য, বুঝছেন? এই যে সাবধানে ভাইয়া, হ্যাঁ রিল্যাক্স, রিল্যাক্সে যাবো। আমরা তো দেখা যায় না গাইস, কি করেন যায়? লং লং দেখা যায়, হ্যাঁ, এই যে দেখা যায়, এই যে দেখা যায়। আহ শান্তি শান্তি। তো হাওয়া দিয়া এখন আছি বরিশাল সদরে, হাওয়া দিয়ে আসলাম। আর এর ভিতরে আনন্দ দিছি গাড়ি চালাইতে। আমি তো পিছে এমনি বইতে পারি না, পরে দিয়ে আরো মনে করেন আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আমি কই বাবা তুই থাক, আমি গাড়ি চালাই। এখন প্রচুর দেরি হয়ে গেছে, আমরা রাস্তাঘাটে প্রচুর সময় নষ্ট করে ফেলছি। এখন আমাদের একটানে পটুয়াখালী যাওয়া লাগবে যেমনি হোক। আয়াতুল কুরসি বারোস কইরা ব, বুঝছস? এখন কি খালি গাড়ি খিচানো হবে, খিচানো। তো অবশেষে চলে আসলাম পটুয়াখালী। আল্লাহ, খুব অবস্থা খারাপ, তার তার উপরে দেখছেন কি হয়েছে ফাইটটা। কন এত কষ্ট করে ভিডিও টিডিও বানাই, তারপর যদি আপনারা সাবস্ক্রাইব না করেন, সাপোর্ট না করেন, তাহলে কি হয় বলেন? ও টায়ারের অবস্থা পুরা খারাপ, শেষ টায়ার, এটা বাদ, চেঞ্জ করা লাগবো।
তো প্রচুর ক্ষুধা লাগছে, প্রচুর খারাপ লাগতেছে, আর ভাল লাগতেছে না। ক্ষুধা লাগছে, আগে খায় নেই, তারপর কথা বলতেছি। ওফ, জীবনটা আজকে শেষ। আমার টায়ারের অবস্থা একবারে বাজে, পুরা শেষ, টায়ারটা পুরা শেষ। কি করুম বুঝতেছি না, টাকা পয়সাও নিয়ে আই নাই লগে কইরা, মানে কি একটা পেন খাওয়া লাগতাছে টায়ারটা নিয়ে জানেন। ভাই ভাই শেষ ভাই আমি আজকে ভাই। গাড়িটা কর্নারিং করতে পারতাছি না, আমার পিছের টায়ারের অবস্থা খারাপ। কর্নারিং করতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যেতেছে, গাড়ি এমনি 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 কাঁপতাছে, এরকম একটা অবস্থা গাড়ির। শেষ আমি আজকে শেষ। ভাই কি চলে যেতেছেন? ভাইয়ের নামটা জানা হলো না ভাই। ইমন ভাই, আচ্ছা ঠিক আছে, দেখা হইব কাল, আসি তো, সমস্যা নাই। ক আবার ব্যাটারিও ডাউন, কি একটা অবস্থা। বাড়ির কাছে যদি এরকম সমস্যা। না, জায়গাটা সুন্দর আছে আসলে, দিনের বেলা হইলে বোঝা যাবো। দেখেন ভাই, জায়গাটা সুন্দর আছে, দিনের বেলা হইলে বোঝা বোঝা যেত। তো গাইস আমরা অবশেষে পৌঁছাইছি, যাক আলহামদুলিল্লাহ। খুবই ক্লান্ত, খুবই টায়ার্ড। আর এদিকে কি অবস্থা ভাইয়া?
আমার জানা কি আছে ভাই এত?
তুমি তো ভাইরাল পারসন ভাইয়া।
আমি যদি ভাইরাল পারসন হই তাহলে
এটা কি সেজান ভাইয়ের টেবিলে? ভাই, ও ভাই, এটা এটা কি আপনার চেহারার আসল রহস্য ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, সৌন্দর্য আমার মুসলিম ত্বকের।
হ্যাঁ, এটা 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 দিয়ে কি মেয়েরা পড়ে ভাই? তাহলে আমিও লাগাবো ভাইয়া।
আমি তা জানি না, একটা একটা মেয়েও পড়ে,
কিন্তু আমরা তো কে ভাই, কি
নিজে কিন্তু ফ্যান
একটা মেয়েও পড়ে না।
কে এই মিথ্যা কথাটা কইতে পারলেন ভাই?
এখনো বিয়ে না করে আছি, এখনো বিয়ে না করে।
হুম, তো বিয়া না করলে কি হইছে ভাই? বিয়া করুন লাগে আপনার?
আপনি ভাই কইলাম না,
কি
আপনি আপনার নাম আজ পর্যন্ত যে সময় নিয়েছে ওই সময় আমরা আজ পর্যন্ত দেখি নাই।
তাই? ও, এটা হইলে তো সত্যি খুব ভালো হইতো।
আমরা যদি ওরকম একটা পড়াইতে পারতাম, নিজের ধন্য মনে করতে পারতাম ভাই। আজকের ব্লগ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো সবাই একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।